আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এইমাত্রই ডাক দিলেন, আমি ছুটে চলে আসলাম আপনার খামারে। আজকে কি দেখাবেন কাকা?
আমি আজকে তিনটা গরু সীমান্ত এলাকা মনে করেন যে বর্ডার এলাকায় বর্ডার কাজ করা তিনটা গরু নিয়ে আসলাম।
আচ্ছা
তিনটা গরুরই হচ্ছে দুইটা হচ্ছে ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা বাচ্চা শুদ্ধি ষাঁড় বাচ্চা, দুইটারই ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, আর একটা গির গাবি, আর একটা গির বকনা একটা বাচ্চা।
আচ্ছা, দুধ কিরকম থাকবে এগুলা?
এগুলার দুধ আছে সাত আট লিটার করে দুধ আছে একটা নেই, দুধ যাবে সারাদিনকে দুধ।
আচ্ছা, সাথে বাচ্চাগুনা, এক কথা এগুলা দিয়ে জাত উন্নয়ন করার জন্য।
বাচ্চা বাচ্চাগুলা খালি দর্শক দর্শক খালি দেখবে যে বাচ্চাগুলার সারাদিনে দশ বারো লিটার দুধ লাগে।
আচ্ছা আচ্ছা
অলরেডি মনে করেন সার এখন হয়ে গেছে এইসব বাচ্চাগুলা, বুঝছেন? এগুলা খালি নতুন খামারিরা যায় এগুলা খাওয়াবি, আবার তিনটাই মনে করেন বীজ দিবা আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এখন খালি খামারিরা নিয়ে যায় এগুলা খাওয়াবি আর মনে করেন জাত তৈরি করবি, বাস আর কিছু না কর।
আচ্ছা
তিনটা গরু দর্শকের দেখান, খুব হাই কোয়ালিটি, খুব হাই কোয়ালিটি, কোনোদিন ঠকবে না দর্শক ভাইরা।
আচ্ছা, তাহলে আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু বলবেন।
আমার নাম স্বপন, স্বপন ডেরি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটির বাজার।
জি
তারপরেও আমি একটা কথা বলি যে আমার গরু আমি বিক্রি করি কিন্তু এক দামে, এক দামে গরু কিনবেন দর্শক ভাইরা। আমি একটা কথাই বলবো, আমি সীমিত দুই হাজার টাকা লাভে গরু বিক্রি করি।
আচ্ছা
মনে করেন এক কথা খালি নিয়ে আসি আর দিই। আমি যে কটা প্রোগ্রাম করি, প্রোগ্রাম ছাড়ার দশ মিনিট পরে আমার গরু আর কিন্তু থাকে না।
আচ্ছা, আপনার তো প্রোগ্রাম আমি অনেক করে আসতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ, আমার গরু আলহামদুলিল্লাহ একটাও পুরাতন গরু কখনো থাকে না,
তাহলে একদম দাম সীমিত দামে গরু বিক্রি করবেন।
একদম মনে করেন মাটি কাটার দাম, গরুর বাজারও কম।
আচ্ছা আচ্ছা, আজকে
এক কথায় সর্বকথা শেষ কথা হচ্ছে গরুর বাজার কম। রোজার জন্য মানুষ একটু মনে করেন চাপিয়ে আছে, আবার যখন বিশ রোজা, যখন পঁচিশ পনেরো রোজা চলে যাবে, বিশ রোজার থেকে আবার মনে করেন সেই মনে করেন কালকে চলে।
আচ্ছা কাকা, বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো আপনার দেখায়।
হ্যাঁ, গরু কয়টা দেখো।
কাকা ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ এ কি নিয়ে আসলেন এ আজকে?
আজকে দর্শক ভাইয়ের জন্য খালি শুধু ষাঁড় ব্রাহ্মা বাচ্চা থাকবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাচ্চা এক কথায় ভালো।
বাচ্চার সাথে গাভী মনে করেন ফ্রি থাকবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে আমার দর্শক ভাইরা খালি দেখবে, এটি এটি অরিজিনাল হচ্ছে ব্রাহ্মা, অরিজিনাল বাহামা ষাঁড় বাচ্চা।
এটা কি জাত মানের গরু এগুলা? আচ্ছা আচ্ছা, বাচ্চা
এগুলা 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 ষাঁড় বাচ্চা, এগুলা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। আর আমার কথা হচ্ছে আমার কথা না, হ্যাঁ, নাভি কম বলে। আর প্রথম কথা হচ্ছে দর্শক ভাইরা এই গরুগুলা সংগ্রহ করার আগে যদি তাদের অঞ্চলে যদি ভালো কোনো ডাক্তার যদি কাল থাকে আর ভালো খামারি থাকে, আমি দর্শক ভাইরা একটা কথাই বলবো যে গরুগুলা আপনারা দেখাবেন যে এগুলা কোন জাত আর কি কি জাত তৈরির জন্য এগুলা মনে করেন আল্লাহ পাকের সব ইচ্ছা।
আচ্ছা
দেখছেন এগুলা কি বাচ্চা, দেখছেন?
জি, অনেক হাই কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছি, লাভি কম্বল একদম ডাবল।
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি। হ্যাঁ, এই মাশাল্লাহ এসব বাচ্চা মনে করেন যে যে খামারি এসব গরুগুলা নিবি ইনশাল্লাহ দোয়াই জিতবে, কখনো ঠকবে না কো, এতটুকু নেই।
আচ্ছা আচ্ছা, এ বাচ্চার বয়স কিরকম?
এগুলা বাচ্চার বয়স গাভীগুলো আবার এক মাস করে বীজ দিবা হয়েছে, বাচ্চাগুলোর বয়স তাও তো আড়াই মাস প্লাস হয়ে গেছে সব।
আচ্ছা আচ্ছা, আড়াই মাস এই অবস্থায় দুধ কিরকম এই গাভীটার?
এটা গাভীর এগুলার দুধ সাত আট কেজি করে এক টানে দোয়াইতে পারবে আর সারাদিনের বাচ্চা খাবে।
আচ্ছা, তার তারপরেও আপনার বাচ্চাটার তো অনেক দুধ লাগবে এই।
হ্যাঁ, এগুলা এগুলা বাচ্চা খাওয়াবি আর মনে করেন যে ওই এক টাইম করে দোয়াবি।
জি, আসলে বাচ্চাগুলা দেখতেই মন চাচ্ছে এক কথায়, কি কোয়ালিটির বাচ্চা এগুলো।
হ্যাঁ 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 আর আর তিনটা গরু আজকে দর্শকের দেখাবো এক দাম, দাম চাইলে কাটি কাটি অনেক বেশি চাইতে পারবো, কিন্তু তা না, শুধু এক দামে দেখাবো হচ্ছে দর্শক যাতে কাল নিবার সাধ্য থাকে।
আচ্ছা
হ্যাঁ, তিনটা গরু দাম চাইলে কখনো কোনোটা এক লাখ পঁচানব্বই পঁচাশি করে চাওয়া যাবে, কিন্তু আমি তা চাবো না।
আচ্ছা কাকা বেশি।
আমি আমি এক দাম নেব, একই দাম, যাতে কাল সারা বাংলাদেশ আমার দর্শক ভাইরা এসব গরু নেওয়ার পরে আগ্রহ জাগে, আর নেবার জন্য যাতে কাল অবশ্যই অবশ্যই যাতে কাল মন জাগে।
আচ্ছা আচ্ছা
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা পিস পার পিস, এসব বাচ্চাগুলোর দাম দেড় লাখ টাকা।
আচ্ছা, গাভী বাচ্চা সহ এক লক্ষ তেত্রিশ হাজার একদম।
হ্যাঁ, আমার কিনা হ্যাঁ এক লক্ষ তেত্রিশ হাজার টাকা আমার কিনা সস্তা, বেচাও সস্তা। আমি এমন একটা ব্যক্তি, আমি নিয়ে আসবো মানে দ্রুত বেগে তুলি দেবো, দ্রুত বেগে আবার নিয়ে আসি ছাড় দিই, আবার বেশি দেবো,
জি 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 জি, আপনি লাভ কম করবেন, সেল বেশি দিবেন।
সেল বেশি দেবো।
আচ্ছা তো কাকা, আচ্ছা তো চলেন আপনার দুই নম্বর গাভীটা দেখান।
জি দেখো,
তো কাকা ভিডিওর দুই নম্বর সিরিয়ালে আরেকটা গাভী দেখতে পাচ্তেছি, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর। এটা কি জাত মানে গো?
এটা এটা কেবল সবেমাত্র দুইটা দাঁত, প্রথম গাভী।
আচ্ছা
হ্যাঁ মাশাল্লাহ, এর সাথে মনে করেন যে কোলে একটা খুব চমক একটা মনে করেন বাচ্চাও দেখাবো, বুঝছেন, সেই গিরের বাচ্চা।
আচ্ছা, এটার সঙ্গেও বাচ্চা আছে সাত।
এটার সঙ্গেও বাচ্চা আছে, বকনা বাচ্চা, অরিজিনাল মনে করেন গুজরাটি গিরের বকনা বাচ্চা।
আচ্ছা গাভীটা কি?
এটা এটা হচ্ছে ইন্ডিয়ান একটা গির গাভী।
আচ্ছা ইন্ডিয়ান গির।
জি জি, তাগুলা দর্শকের দেখান যেগুলা কি গরুদের বাচ্চা। হ্যাঁ, এটাও কিন্তু বীজ কনসেপ্টে আছে, বীজ দেওয়া আছে।
আচ্ছা এই বাচ্চাটা কি জাতমান?
এটা গিরের বাচ্চা।
আচ্ছা গিরের বাচ্চা।
জি, গির ব্রাহ্মা আর কি বাহামা আর গির মনে করো মিক্সড আছে।
বাচ্চার বয়স কেমন? আচ্ছা এগুলা যারা জাত উন্নয়ন করার জন্য এগুলা কাজ করতেছে তারা এগুলা।
হুম, জাত উন্নয়ন করার জন্য এইগুলা এগুলা মূলত হচ্ছে এইসব গরু দিয়ে এক কথায় হচ্ছে জাত উন্নয়ন করার জন্য এইসব গাভীগুলা।
জি জি
কোলে আল্লাহর রহমতে বাচ্চা দেখি বুঝতেছেন না যে এগুলা কি জাত উন্নয়নের বাচ্চা।
জি জি, এ বাচ্চার বয়স কেমন বলতেছেন?
এইগুলা বাচ্চার বয়স হয়তো তিন মাস প্লাস করে হয়ে গেছে।
আচ্ছা বাচ্চার বয়স তিন মাস প্লাস।
জি, গাভীগুলো আবার গাভীগুলো আবার এক মাস পারে করে সব মনে করেন গাবে আছে।
এই অবস্থায় গাভীর থেকে দুধ কেমন? আচ্ছা তাহলে বাচ্চাটার বয়স তিন মাস প্লাস।
জি,
জি, তাহলে এই অবস্থায় গাভীটার থেকে দুধ কেমন আসতেছে?
এটার থেকে দুধ আছে মোটামুটি ওই আট কেজি, সাড়ে আট কেজি, সাত কেজি, সাড়ে সাত কেজি করে দোয়াতে পারবি এক টাইম করে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাভীটা কেমন দাম?
এই এইটার দামও ইয়ে মনে কর দাম চাইলে পারে এক লাখ পঁচানব্বই, পঁয়ষট্টি, পঁচাশি করে চাওয়া যাবে, কিন্তু ওইটা ভাবে দাম আমি চাবো না, একই দাম, একই দাম লটে মনে করেন একই দাম।
আচ্ছা আপনি একদম।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা করি, এক লক্ষ তেত্রিশ।
এক লক্ষ তেত্রিশ।
যদি কাল এই গাভীটা এই গাভীটা এক লাখ পারে টাকা দাম, কিন্তু রোজার মাস শুধু খালি রোজা উপলক্ষে এগুলা।
আচ্ছা
আমি দর্শককে বলবো যে এই গাভীটার গায়ে মাংস কতটুকুন আর বাচ্চাটা মাংস কতটুকুন আছে, জাত আছে, এটার একটা মনে করো কোয়ালিটি আছে। আমি বলবো যে এইসব গাভী দর্শক ভাইরা যদি কাল না নিতে পারে, আমি মনে করবো দর্শক ভাইরা গাভী কেনার মতন মনে করেন ধারণাই নাই। কারণ হচ্ছে আমার গাভী আমি বললে পারে বেশি হবি, এগুলা কিন্তু ভিডিওতেও ধারণা করা যায় যে কেমন গাভীর গায়ে মাংস কতটুকুন আছে, বাচ্চাটা কোন বিডের, হ্যাঁ এতটুকুনি বলা যে এখন কার ভাগ্যে কি আছে জানি না।
জি জি, বাচ্চাটা জি।
হ্যাঁ এগুলা জাস্ট নিয়ে আসলাম বর্ডার থেকে, এই মাত্র খাওয়ানো নাই দাওয়ানো নাই, এইভাবে মনে করো দেখানো।
আচ্ছা, এইভাবে ভিডিওতে দেখানো হচ্ছে।
এইগুলাই আবার যখন পুরা রেডি হয়ে যাবে না, এগুলাই দাম চাবো না সত্তর পঁচাত্তর করি, ঠিক আছে।
আচ্ছা, এই এখন খাওয়া দাওয়ায় সেরকম পড়ি নাই, আপনার খরচ খরচা বাদে যে টাকা লাভ হয় এর এই অবস্থায় আলহামদুলিল্লাহ।
এই অবস্থার পরেই দশ টাকা কম লাভ করবো, রানিংয়ে তুলে দেবো।
তো চলেন, আচ্ছা আজকে এটা দেখাচ্ছি দুই নম্বর সিরিয়াল।
দুই নম্বর সিরিয়ালে।
তো চলেন তিন নম্বর সিরিয়াল।
তিন নম্বরে আবার চমক থাকবে সেই বাচ্চা, গাভী যেমনি সুন্দর, আবার বাচ্চার চমক দেখলে পারে আলহামদুলিল্লাহ মনে কর মন জোড়ায় যাবে।
আচ্ছা চলেন তিন নম্বরটা দেখাই।
জি দেখো
তো কাকা এই পাশে তিন নম্বর সিরিয়ালের সর্বশেষ আরেকটা গাভী সহ বাচ্চা দেখাচ্ছেন, এটা কি জাতের?
এইটা এইটাও একটা ইন্ডিয়ান গাভী, হ্যাঁ বাচ্চাটা বাহামা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, ইন্ডিয়ান গাভীর সঙ্গে বাচ্চা আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক দেখানে যে এগুলো কি কোয়ালিটি বাচ্চা, হ্যাঁ এগুলো বাচ্চা আমি ধরে নিজেই ধরে রাখতে পারতিস নি।
মাশাআল্লাহ, বাচ্চাও তো অনেক হাই কোয়ালিটি বাচ্চা। আচ্ছা
বাচ্চাগুলার এটা কি গরুদের বাচ্চা, এগুলা এগুলার ভিতরে আল্লাহ পাকের ইচ্ছা।
জি জি,
এইসব সারই যে তিনটা যে দুইটা সার আমরা ঈদের সময় দেখি কোন সব সার বেশি দামে বিক্রি হয়, এইগুলা সার হচ্ছে এই এইগুলা বীজ ছাড়া মনে করো হ্যাঁ
এইগুলাই যে যেরকম কোয়ালিটি, যেরকম বডি ফিটনেস, ওইসব একই কোয়ালিটি সব।
হুম একই কোয়ালিটির। এক কথাই আমি বলবো যে আজকে যে তিনটা গাভী দেখাচ্ছি, তিনটা গাভীর বাচ্চা চমক, গাভী তিনটা কোয়ালিটি।
তো
এক কথায় পানির দামে আজকে গাভী দিব,
আচ্ছা, এইসব গরু নিয়ে খামার করলে কোনোদিন লস হবে না আশা করি।
কোনো দিনই লস হবে না ইনশাল্লাহ, দয় কোনো দিনই লস হবে না। এইসব বাচ্চা গাভী, হ্যাঁ এইসব গাভীগুলা মনে করো একটু ভালোভাবে খাতির দিলে পারে, বডি ফিটনেস হয়ে গেলে পারে আলহামদুলিল্লাহ সব গাভীগুলা কয় টাকা বিক্রি হবি।
আচ্ছা
বাচ্চা রাখি দিই যদি কালে তিন মাস পরে যদি কাল আমার কোনো দর্শক ভাইরা যদি কাল এগুলা যদি কাল আবার এই বাচ্চা রাখি দিয়ে যদি কাল এই এগুলা প্রেগনেন্ট অবস্থায় আবার বিক্রি করে, আবার কত টাকা করে বিক্রি করতে পারবি।
আচ্ছা, বাচ্চাও হবে এদিকে, আবার গাভীকেও সেরকম বানায় নিতে হবে।
এটা কি বাচ্চা, এগুলা কি বাচ্চা, হ্যাঁ
আচ্ছা, তাহলে বাচ্চার বয়স কয়দিন এটার?
এগুলা বাচ্চা ওই এগুলা সব তিন মাস প্লাস বাচ্চার বয়স।
আচ্ছা, তাহলে তিন মাস প্লাস বাচ্চার বয়স।
জি
আচ্ছা, এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছে এগুলা?
এগুলার থেকে ওই সাত কেজি সাড়ে সাত কেজি পর্যন্ত দোয়াইতে পারবে একটানে
আচ্ছা, বাচ্চা খায় সাত কেজি সাড়ে সাত কেজি একটানে পাবে।
পাবে।
আচ্ছা, তাহলে কাকা এই গাভী বাচ্চা সহ এইটার দাম কেমন?
এই এটা এই সব একই দাম, দাম চাইলে পারে বললাম যে আজকে দাম দাম আজ দাম চাই গরু বেচবো না, রমজান উপলক্ষে একদম পুরা ছাড় থাকবে।
আচ্ছা তিনটায়,
আমার পাঁচশো এক হাজার দুই হাজার লাভ হবে আলহামদুলিল্লাহ। রানিং তুলি দিয়ে আবার রানিং গরু নিয়ে আসবো। গরুর বাজারও একটু কম বুঝছেন, এখন
আচ্ছা তিন, লটে একই দাম এক লক্ষ তেত্রিশ হাজার করে।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা নিলে পারে এক কথাই হচ্ছে যে নিবে তারই দিতে হবে। এখন নিবা না নিবা তাদের ইচ্ছা।
আচ্ছা
এখন দর্শক ভাইরা বিবেক বিবেচনা করবি বাচ্চা কয় টাকা গাভী কয় টাকা, হিসাব করি জরিপ করি যদি কাল তাদের মনে যদি কাল খায় একশোটা প্রোগ্রাম দেখবি, দেখি হাট বাজার যেখান থেকে যেখানে যা ভালো লাগে প্রোগ্রাম দেখি, যদি কাল মনে করে যে ওই খামারিটার গরু পড়তা, তাহলে আমার থেকে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা। তো তো কাকা গরুর তিনটা তো দেখালাম, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি গরু দেখালেন।
জি আলহামদুলিল্লাহ।
যদি এই গরুগুলা কোনো দর্শক ভাই নেয় তাহলে আবার নাম ঠিকানা পরিচয়টা আরেকবার দিবেন।
আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আচ্ছা
যে কোনো ভাইয়ের গরু চয়েস হলে সরাসরি আমার কাছে এসেও দেখে নিতে পারবি, আবার অনলাইনেও দরদাম করে মনে করেন নিতে পারবি।
আচ্ছা,
সব সুবিধা আছে। যদি কাল কোনো দর্শক ভাই যদি কাল আমাকে টাকাটুকু লাগা দিয়ে দেয়, আমি রাখাল দিয়ে গাড়ি দিয়ে মনে করেন যে ওনার বাসায় আমি নিজ দায়িত্বে গরু পৌঁছাই দেবো।
গরু পৌঁছাই দিবেন।
জি, কিন্তু বাকি থাকলে আমি দেবো না কেউ।
আচ্ছা জি জি, আমি এই কথাই আপনাকে বলতে চাচ্ছি যে
বাকি আমি কখনো বেশিও নিকো, আমি ইনশাল্লাহ এগুলার আমার কোনো এও নিকো।
আচ্ছা
আমি অল্প সীমিত লাভে গরু বিক্রি করব, কাছে টাকা নেব, নিয়ে মনে করেন সুন্দর পরিবেশে গাড়িতে গরু তুলে দিয়ে দেবো, উনি হাসতে হাসতে চলে যাবে। আর যদি কাল আমাকে টাকা লাগা দিয়ে দেয়, আমি দুই হাজার টাকা রাখালে দিয়ে মনে করেন উনির হাতে গরু পুষানো পর্যন্ত আমার দায়িত্ব থাকে, শেষ হয়ে যায় বাইরে দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব।
গরু পৌঁছাই দিবেন, তার গোয়ালে বাইরে দেওয়া পর্যন্ত দায়িত্ব আপনার।
তারপরে এখন ওই বাইরে দেওয়ার পরে এখন উনির গরু উনি খাওয়াবে কি না খাওয়াবে সেটা হচ্ছে তার মনের ব্যাপার।
আচ্ছা কাকা, ভিডিওতে অনেকক্ষণ সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।